সমাজে থাকতে গেলে এটা সবথেকে বেশি দরকার থাকে যে আমরা কিভাবে অন্য মানুষের সাথে দেখা সাক্ষাৎ করছি, কীরকম করে তাদের সাথে নিজের relationship-কে ম্যানেজ করেছি। ম্যাক্সিমাম টাইম এটা আমি দেখি যে আমরা যখন একটা মানুষের সাথে বসি, কথা বলি, কিছুদিনের সম্পর্ক হয়ে যায়, কিছুদিন ধরে জানাজানি হয়ে গেছে, ভালো করেই তাকে বুঝতে পারছি, আর হঠাৎ করে হয় কি যে তার সাথে আমার ঝগড়া হয়ে গেল, তার সাথে আমার এরকমের রিলেশন হয়ে গেল যেখানে আর আমি তার সাথে কথা বলতে পছন্দ করছি না। কেন এরকম হয়? কী কারণের জন্য আমি সব কিছু ভালো করছিলাম, হঠাৎ করে খারাপ করে ফেললাম? অনেক সময় হয় কি যে আমরা নিজেকে সব সময় বলি যে আমাদের ভেতরটা তো ভালো, আমরা তো ভেতর থেকে খুবই সুন্দর, আমাদের ভাবনা, আমাদের থিঙ্কিং সে মানুষের নিয়ে ঠিক আছে, কিন্তু হঠাৎ করে আমি একটা কাজ করলাম, একটা কর্ম করলাম যেটা ভুলবশত হয়ে গেল। তো এটা নিয়ে আফসোস করার দরকার নেই, আমার ভেতর তো ভালো আছে। আর অনেক সময় হয় কি, অন্য মানুষকে যখন আমরা দেখি যে তার সাথে আমার ঝগড়া ঝামেলা কেন হলো, সে মানুষটা সত্যি খারাপ, সে কাজটি খারাপ করেছে, এই যে কাজটি খারাপ করলো তার জন্য আমি কি ক্ষমা কিভাবে করব। একটা অনেক বড় ড্রামাটিক্যাল চেঞ্জ হলো ব্যাপারগুলোতে, ক্যাচ করতে পারলেন কি আপনি? আপনি যখন নিজেকে দেখছেন আয়নাতে, তখন এটা বলছেন যে আমি খারাপ কাজ করেছি, ভুলবশত করেছি, আমার ভেতরটা তো ভালো। কিন্তু যখনই আমি অন্য মানুষ মানে আপনার দিকে আয়নাটা করছি, তখন বলছি যে আপনি কাজটা তো খারাপ করেছেন, আপনি যতই ভালো মানুষ হন না কেন, আমি আপনাকে ক্ষমা করতে পারবো না। তো এই যে ডুয়েল মেন্টালিটি, এই যে দোহরা চরিত্র, যে নিজের জন্য রুলস নিয়ম সব অন্যরকম আর অন্যের জন্য রুলস নিয়ম যেটা ওর জন্য হার্ড সেটা। তো যখন এই রকমের ক্যালকুলেশন আমি করব সম্পর্ক বানাতে, সম্পর্ক গোছাতে, তখন সেই সম্পর্কর ফল ভালো হবে কি করে? কখনো কি ভাবার চেষ্টা করেছেন সম্পর্কগুলো খারাপ হয় কেন? সম্পর্কগুলো খারাপ শুধু এই জন্যই হয় যে আমরা মানুষের উপরে নিজের ম্যাচুরিটি, নিজের যে আসল ভাবনা, আসল চিন্তা, যেটাকে দিয়ে আমরা বড় বড় সমস্যার সমাধান করতে পারবো, সেইভাবে সেই দৃষ্টিকোণে আমরা দেখি না। আমরা তাদেরকে তাদের কর্মর উপরে বিশেষ করে জাজ করি। আর ঠিক আছে, কর্মের উপরেও জাজ করতে হবে মানুষকে, কিন্তু তার যে পার্সেন্টেজ আছে সেটা কম রাখতে হবে। যখন আপনি কোনো সম্পর্ককে আবার শুধরাতে চাইছেন, বিগড়ে গেছে সেটাকে ঠিক করতে চাইছেন, তখন কিন্তু আপনাকে একটু মজবুত হতে হবে ভেতর থেকে। আর যখন নিজেকে জাজ করবেন তখন নিজের কর্মের উপরেই করুন, এটা ভালো হবে। নিজে ভুল করেছেন, কেন করলাম এই ভুলটা, আমার বিবেক ভালো, আমার বিচার ভালো, আমার বুদ্ধি ভালো, আমি জিনিসগুলোকে ভালো করে বুঝি, তা আমার আজকে ভুল হলো কেন? তো নিজের সময় সবসময় একটু শক্ত, একটু স্ট্রিক্ট থাকতে হবে, আর অন্য মানুষের জন্য একটু নর্মাল থাকা দরকার এই সমাজে সব মানুষকে সঙ্গে নিয়ে চলার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে। Thank you, thank you for your time.